প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেলের ধারাবাহিক পর্বে আজকে পুরুষের যৌন সংক্রান্ত একটি সমস্যা নিয়ে আলোচনা করব। আপনি কি আপনার যৌন দুর্বলতার জন্য কোনো ঔষধ খাচ্ছেন, কিংবা আপনার যৌন দুর্বলতার সমস্যা দূর করার জন্য কোনো ঔষধ খেতে চাচ্ছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি একজন যৌন রোগের চিকিৎসক হিসাবে আজকে এমন কিছু বিষয় আপনাদেরকে জানাবো যে বিষয়গুলো আপনার জানা খুবই দরকার। প্রশ্ন হচ্ছে, দিন দিন যৌন রোগের ঔষধ কেন এত জনপ্রিয় হচ্ছে? তার অনেকগুলো কারণ রয়েছে, কিন্তু আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটি কারণ আপনাদের সামনে তুলে ধরছি। প্রথম যে কারণ সেটি হচ্ছে, অনেক রোগী রয়েছেন যারা তাদের এই পার্সোনাল বিষয় কিংবা যৌন সংক্রান্ত বিষয়গুলো চিকিৎসকের সঙ্গেও পরামর্শ করতে লজ্জা কিংবা ইতস্তবোধ করেন। আবার অনেক রোগী রয়েছেন যারা তাদের স্ত্রীকে সন্তুষ্ট করার জন্য কিংবা স্ত্রীর কাছে যেন লজ্জিত না হতে হয় সেজন্য ফার্মেসি থেকে বিভিন্ন ধরনের ওয়ান টাইম উত্তেজক ঔষধ কিনে সেবন করছেন। দ্বিতীয় কারণ হচ্ছে খাওয়ার সাথে সাথে ফল পাওয়ার আশা। অনেক রোগী রয়েছেন তারা খুব দ্রুত এবং অল্প সময়ের ভিতরে তাদের যৌন সমস্যা সমাধান করতে চান। আজকে সমস্যা হয়েছে, আজকেই সমাধান করতে হবে। এই যে এক ধরনের মন মানসিকতা নিয়ে তারা কিন্তু বিভিন্ন অন টাইম উত্তেজক ঔষধ সেবন করে থাকেন। তৃতীয় আরেকটি অন্যতম কারণ হচ্ছে বন্ধু, সোশ্যাল মিডিয়া কিংবা চটকদার বিজ্ঞাপনের প্রভাব। অনেকেই বন্ধুদের পরামর্শে কিংবা সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন চমকপ্রদ বিজ্ঞাপন দেখে তারা তাদের যৌন সমস্যা দূর করার জন্য বিভিন্ন অন টাইম উত্তেজক ঔষধ কিনে সেবন করতে থাকেন। এখন প্রশ্ন হচ্ছে, এই যে বাজারে শত শত যৌন উত্তেজক ঔষধ বিভিন্ন নামে বিক্রি হচ্ছে, এই ঔষধগুলো কি স্বাস্থ্যের জন্য নিরাপদ? এই কথার এক কথার উত্তর হচ্ছে না। এই ঔষধগুলোর কোনোটাই আপনার স্বাস্থ্যের জন্য নিরাপদ নয়। এই ঔষধগুলো সেবন করলে আপনি বিভিন্ন জটিল রোগে আক্রান্ত হবেন, আপনার শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গগুলো সবই আক্রান্ত হবে। বাস্তব কথা হচ্ছে, এই ঔষধগুলো কখনোই আপনাকে স্থায়ীভাবে সমাধান দিতে পারে না। যদিও চিকিৎসক কখনো কখনো রোগীর শারীরিক এবং মানসিক অবস্থা বিবেচনা করে খুবই স্বল্প সময়ের ভিতরে এই ঔষধগুলো ব্যবহার করে থাকেন। এই ঔষধগুলো নিয়মিত সেবন করলে আপনার যৌন শক্তি স্থায়ীভাবে নষ্ট করে দেয়, আপনার শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গগুলো আক্রান্ত করে ফেলে। এই বিষয়টি অনেক রোগী কিন্তু তারা রাগঢাক না করে আমাদের কাছে স্বীকারও করেন। অনেক রোগী বলেন যে স্যার, আগে একটি ঔষধ খেলেই পারফেক্ট, কয়েকদিন পর্যন্ত স্বাভাবিক মনে হতো, কিন্তু আস্তে আস্তে এই ওষুধগুলো অনেকগুলো একসাথে খেলেও চোখ মুখ লাল হয়ে যায়, শরীর গরম হয়ে যায়, মাথা ঝিমঝিমায়, কিন্তু প্যানিস আর উত্তেজিত হয় না বা শক্ত হয় না। এটাই হচ্ছে এই ওষুধগুলোর বাস্তবতা।
যদিও এই সমস্ত ঔষধগুলো বাজারে বিভিন্ন প্রাকৃতিক ঔষধ, ভেষজ ঔষধ বলে বিক্রি করা হয়, প্রকৃতপক্ষে এগুলো সবই ভুয়া। এই সমস্ত চমকপ্রদ কথাবার্তা বলেই কিন্তু সরল সোজা মানুষগুলোকে বিভিন্নভাবে প্রতারিত করা হচ্ছে। পরীক্ষার মাধ্যমে জানা গেছে এই ঔষধগুলোর অধিকাংশই হলো স্টেরয়েড এবং বিভিন্ন রাসায়নিক কেমিক্যাল মিশ্রণে প্রস্তুত করা হয়, যেগুলো সেবন করলে আপনার হার্ট, লিভার, কিডনি আক্রান্ত হবে, আপনি উচ্চ রক্তচাপের সমস্যায় আক্রান্ত হয়ে যাবেন, এমনকি স্ট্রোক হয়ে মৃত্যুর সম্ভাবনাও তৈরি হতে পারে। এই ঔষধগুলো আপনাকে স্থায়ী সমাধান কখনোই দিতে পারবে না। এই ঔষধগুলো সেবন করা থেকে অবশ্যই আপনি বিরত থাকবেন। এই ওয়ান টাইম উত্তেজক ঔষধগুলো সেবনের আরও গুরুত্বপূর্ণ একটি সমস্যা কি জানেন? সেটি হচ্ছে ওয়ান টাইম ঔষধের উপর নির্ভরশীলতা। কোনো রোগী যদি এই ওয়ান টাইম উত্তেজক ঔষধ একবার সেবন করে কিছুটা উপকার পায়, তাহলে এই ঔষধগুলোর উপরে সে এক ধরনের আসক্তি তার চলে আসে। তারপর থেকে সে ঔষধ সেবন করা ছাড়া স্বাভাবিকভাবে আর সেক্স করতে পারে না। সেক্স করলেও সে আর তৃপ্তি পায় না, এই ঔষধের কথাই তার মাথার ভিতরে কাজ করতে থাকে। ফলে আরো ভালো রেজাল্টের জন্য, আরো বেশি তৃপ্তির জন্য এই ওষুধগুলো সে অবলীলায় খেতে থাকে। যখন এই ওষুধগুলো তার আসক্তি বা নেশা হয়ে যায়, তখন কিন্তু তার যে ক্ষতি হওয়ার তার 16 আনাই ক্ষতি হয়ে যায়। মজার ব্যাপার হচ্ছে এই ওষুধগুলো খেয়ে রোগীর যে ক্ষতি হচ্ছে, অধিকাংশ ক্ষেত্রেই কিন্তু রোগী প্রথম দিকে কিছুই বুঝতে পারে না। যখন সে বুঝতে পারে তার সমস্যা হয়েছে বা হচ্ছে, অনেক ক্ষেত্রেই তখন সেটা জটিল হয়ে যায়, কোনো কোনো ক্ষেত্রে আর করারও কিছু থাকে না। এখন প্রশ্ন হচ্ছে, তাহলে বাজারের এই সমস্ত ওয়ান টাইম উত্তেজক ঔষধ যেহেতু এত স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ, তাহলে আমার যদি যৌন সমস্যা দেখা যায় তাহলে আমি কি করব? আমি কি সুস্থ হতে পারবো না? আমি কি যৌন রোগের কোনো ঔষধ খেতে পারবো না? এই কথার উত্তর হচ্ছে, আপনি বাজারের যে সমস্ত ঔষধগুলোকে প্রাকৃতিক এবং ভেষজ বলে প্রচার করা হচ্ছে কিংবা বিজ্ঞাপন দেওয়া হচ্ছে, সেই ঔষধগুলো যদি প্রকৃতভাবেই যদি প্রাকৃতিক কিংবা ভেষজ হয়ে থাকে তাহলে আপনি সেটি সেবন করতে পারেন, তাতে কোনো সমস্যা হবে না। কিন্তু বাস্তব কথা হচ্ছে, যে সমস্ত ওষুধগুলোকে প্রাকৃতিক কিংবা ভেষজ বলে বিজ্ঞাপন দেওয়া হচ্ছে সেগুলোর কোনোটাই প্রাকৃতিক কিংবা ভেষজ নয়, এটা সম্পূর্ণ মিথ্যা এবং ভুয়া। এই ওষুধগুলো পরীক্ষার মাধ্যমে দেখা গেছে স্টেরয়েড মিশানো, এই ওষুধগুলোর ভিতরে বিভিন্ন রাসায়নিক কেমিক্যাল মিশানো, যে ওষুধগুলো সেবন করলে আপনার হার্ট, লিভার, কিডনি সবই আক্রান্ত হতে পারে, আপনি উচ্চ রক্তচাপের সমস্যায় আক্রান্ত হয়ে স্ট্রোক এমনকি মৃত্যুর সম্মুখীনও হতে পারেন। সেজন্যই আমি আপনাকে পরামর্শ দিয়ে বলছি, এই ওয়ান টাইম উত্তেজক ঔষধগুলো না খেয়ে আপনি সম্পূর্ণ প্রাকৃতিক হোমিওপ্যাথিক চিকিৎসা গ্রহণ করুন। অনেকেই বলবেন, আমি যেহেতু হোমিওপ্যাথি ডক্টর সেজন্যই হয়তোবা হোমিওপ্যাথি ওষুধের পরামর্শ দিচ্ছি। বিষয়টি কিন্তু তা নয়।
কেন হোমিওপ্যাথি ঔষধ সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত এবং স্থায়ী চিকিৎসা বলছি? তার কারণ হচ্ছে হোমিওপ্যাথিক ঔষধে কোনো স্টেরয়েড ব্যবহার হয় না, হোমিওপ্যাথি ঔষধে কোনো রাসায়নিক কেমিক্যাল ব্যবহার করা হয় না, এটা সম্পূর্ণ প্রাকৃতিকভাবে বিভিন্ন উপাদান দিয়ে তৈরি হয়ে থাকে। তাই হোমিওপ্যাথি ঔষধ খেলে যৌন সংক্রান্ত যে সমস্ত ঝুঁকিপূর্ণ সমস্যার সম্মুখীন হয় তার কোনোটিই হবে না ইনশাআল্লাহ। তাই আপনার কাজ হচ্ছে আপনি একজন অভিজ্ঞ রেজিস্টার্ড হোমিওপ্যাথি ডাক্তারের সঙ্গে পরামর্শ করবেন, তিনি আপনার সমস্যাগুলো সঠিকভাবে শুনে সঠিক অ্যানালাইসিস করে চিকিৎসা দিবেন। যদি ডক্টর আপনাকে সঠিকভাবে অ্যানালাইসিস করে অরিজিনাল ঔষধের মাধ্যমে চিকিৎসা দেন তাহলে আপনি সুস্থ হয়ে যাবেন। আপনার যৌন দুর্বলতার সমস্যা যত জটিলই হোক না কেন এবং আপনি যত সিরিয়াস যৌন রোগেই আক্রান্ত হন না কেন, যদি অরিজিনাল ঔষধের মাধ্যমে সঠিক অ্যানালাইসিস করে ঔষধ প্রয়োগ করা হয় তাহলে অবশ্যই সুস্থ হবেন ইনশাআল্লাহ। আমি একজন যৌনরোগের চিকিৎসক হিসাবে প্রতিনিয়ত এ জাতীয় অসংখ্য রোগী দেখে সফলতা পাচ্ছি। আপনি চাইলে আপনার যৌন দুর্বলতার সমস্যার ক্ষেত্রে আমাকে ফোন করে আপনার বিস্তারিত সমস্যার কথা আলোচনা করবেন। আমি আপনার সমস্যাগুলো সঠিকভাবে অ্যানালাইসিস করে অরিজিনাল ঔষধের মাধ্যমে চিকিৎসা দিয়ে সহায়তা করব ইনশাআল্লাহ। দর্শক, আশা করছি আজকের ভিডিওটি আপনার কাছে অনেক তথ্যবহুল মনে হয়েছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজকের ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে সেটা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। যদি আপনি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, নিত্য নতুন এ জাতীয় গুরুত্বপূর্ণ যৌন সংক্রান্ত বিষয়ে চিকিৎসা কিংবা পরামর্শ পেতে অবশ্যই আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে আবার আপনার সঙ্গে দেখা হচ্ছে। সে পর্যন্ত আপনি সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।